আগের ভিডিওতেই বলছি যে এবারের ঈদটা আমার খুবই বাজে গেছে, বোরিং, একদম পানসে। এবার গ্রামে থাকতে আমার একদম ভালো লাগতেছিল না। তো আমি ঢাকায় ফেরার জন্য, তুফান দেখার জন্য আকুপাকু করতেছিলাম, ছটফট করতেছিলাম, কিন্তু বৃষ্টি টিষ্টির কারণে আসতে পারতেছিলাম না। তো আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে বৃষ্টি টিষ্টি নাই। তো আজকে আমি ফুলে একদম ডিটারমাইন্ড, আজকে আর আমি থাকবো না। আজকে আমি যে করেই হোক রাত এগারোটা বাজলেও বারোটা বাজলেও ঢাকায় ব্যাক করবো তো করবোই। তো এই জন্যে সিদ্দিক ভাইকে ফোন দিছিলাম আগে সকালবেলাতেই যে ভাই আজকে আমাকে নিয়ে যাইতেই হবে। সিদ্দিক ভাই আবার অন্য ট্রিপে আছে, যার কারণে সকালবেলা আসতে পারে নাই, বলে যে দুপুরবেলা আসবে। তো দুপুরবেলাতেও একটু গড়িমসি করতেছিল, বলে যে আজকে না গেলে হয় না, কালকে চলেন। আমি একদম নাছোড় বান্দা, যে থাকবো না যে থাকবোই না, আমি যাবোই, চলেই যাবো আজকে। পরে বলছে না, আপনার যে করেই হোক আজকে রাত এগারোটা বাজলেও আপনার আসতে হবে, আমার নিয়ে যাইতেই হবে। পরে তারপর ফাইনালি বিকেল বেলা আসছে। কিন্তু এই বিকেল পর্যন্ত আমার যে সময় আর যাইতেই চায় না, যাইতেই চায় না, আমি যে কিভাবে বিকেল পর্যন্ত সময় পার করছি। পরে তারপর আর কোনো কাম কাজ না পেয়ে রুবায়াত আর হাসনাতদের সাথে দুষ্টামি করতেছিলাম।
একটা পিপ দিন, পিপ পিপ
এ দাও পিপ পিপ দাও,
পিপি বাবু না।
কে দাও দাও পিপ পিপ দাও। বাপ রে বাপ চালাক রে, পিপ পিপ দিয়ে পারো তুমি।
তা ওই পাওয়ার আ আ আমি পুচিতা এ এ এ আই.
ও সুন্দর তো নাচটি হইছে, নাচ হইছে। এটা কি পাত দিলে? তাহলে তুমি কিছু বলো। তাহলে তোমার নাম কি?
আমার নাম রুবাই।
তোমার নাম পাত।
আমার নাম রুবাই। তাড়াতাড়ি
আজকে যেহেতু চলে যাচ্ছি, তাই যাওয়ার আগে ওদের দুজনকে মজা খাওয়াই গেলাম। ওরা খুব বায়না ধরছিল মজা খাওয়ার জন্য, তাই মজা কিনে দিলাম।
তুমি তোমরা কি খাও
আমরা আমরা বিস্কুট আর জুস খাই।
সত্যি? তোমরা কি তোমরা কি জুস খেয়ে খুশি?
হ্যাঁ।
এটা কার লিকুর দোকান থেকে?
না, লালটু।
লালটুর দোকান থেকে জুস খাইতেছ?
হ্যাঁ।
কেরা কিনে দিছে?
মাকে ভাইয়া।
মাস্টার ভাইয়া?
হ্যাঁ।
তাহলে মাস্টার ভাইয়া কি তাহলে thank you দিবে নাকি বকা দিবে?
Thank you, thank you.
হ্যাঁ thank you, ঠিক আছে তাহলে খাও, মজা করে খাও।
হ্যাঁ।
ফাইনালি বিকেল বেলায় গাড়ি আসলো, সাড়ে চারটায় বাসা থেকে রওনা দিলাম।
এখন বাজে সাড়ে চারটা, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে বড় মামা চলে গেছে সকালবেলা।
এবারও রোজার ঈদের মতোই বাসে করে কাজিনদের সাথে একসাথে মজা করে আসছিলাম, আর যাওয়ার সময় সিদ্দিক ভাইয়ের প্রাইভেট কার ভাড়া করে ঢাকায় চলে যেতেছি। নর্মালি আপ ডাউন দুই সময়ই সিদ্দিক ভাইয়ের গাড়ি আমরা ভাড়া করি, কিন্তু হচ্ছে লাগাতার গত কয়েক বছর ধরে আমি একা সিদ্দিক ভাইয়ের গাড়িতে একা eid করতে আসতেছি, তো ব্যাপারটা বোরিং হয়ে গেছে, একটু মজা লাগতেছিল না। এই জন্য এই দুইবার এই বছর রোজার eid আর কুরবানি ঈদে তাসিনদের সাথে বাসে করে আসলাম। কিন্তু যাওয়ার সময় হচ্ছে আমার সাথে তো এক্সট্রা জিনিসপত্র থাকে, অনেক কিছু থাকে, গ্রাম থেকে নিয়ে যাই, দুধ নিয়ে যাই সাত আট লিটার, তারপর এবার আম নিয়ে গেলাম, তারপর পাঁচ ছয় কেজি আর কি গরুর মাংস, এত জিনিস নিয়ে বাসে করে যাওয়াটা হইতেছে ঝামেলা অনেক। প্রাইভেট কারে যাওয়া অনেক ইজি, জাস্ট বাসার সামনে থেকে প্রাইভেট কারে উঠবো, একদম আমার ঢাকাতে বাসার নিচে হইতেছে নামবো। কিন্তু বাসে করে এত জিনিস ক্যারি করা, তারপর বাস কাউন্টারে পর্যন্ত যাওয়া, সেখান থেকে আবার ঢাকার মহাখালী বাস স্ট্যান্ডে নামা, সেইগুলো আবার ক্যারি করে গাড়িতে করে রিক্সায় করে আনা, তো অনেক ঝামেলা। যদিও বাসে করে আসলে খরচ কম হইতো, কিন্তু এই এত ঝামেলা একা হ্যান্ডেল করার কষ্টটা নিতে ইচ্ছে করলো না, এই জন্যই হইতেছে প্রাইভেট কারে করে যাইতেছি। জিনিসপত্র নেওয়া অনেক ইজি হয় প্রাইভেট কারে করে গেলে। বাসে করে গেলে আপ ডাউনে টোটাল চার থেকে পাঁচ ঘন্টার মতো টাইম খরচ হয়। সেখানে প্রাইভেট কারে যদি যাওয়া যায়, মানে রাস্তা যদি ভালো থাকে, ফাঁকা থাকে, তাহলে আমি এমনও রেকর্ড আছে এক ঘন্টা পঞ্চাশ মিনিটে একদম ঢাকা থেকে গ্রামে পৌঁছে গেছি। তো আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মতো লাগে প্রাইভেট কারে করে গেলে।
কাল কিন্তু সেই বৃষ্টি হয়েছে, খালি পানি পড়ছে। বৃষ্টিতে বৃষ্টি তো ভিজেন নাই।
না, বৃষ্টিতে ভিজে পরে জ্বর টর হইলে বিপদ,
আমি বৃষ্টিতে ভিজে আমার মায়ের বলি বৃষ্টিতে ভিজে কিন্তু ভালো,
কারণ এই মুহূর্তে খালি শুনতেছি অমুকের জ্বর তমুকের জ্বর, জ্বর হইতেছে শুধু, রিস্ক নেই নাই, নাহলে তো ভিজতে ইচ্ছা তো করেই।
বৃষ্টিতে ভিজলে একটা মজা লাগা লাগে। আমার হয়ে গেছে।
আজকে ঈদের সপ্তম দিন, সতেরো তারিখে হচ্ছে eid গেছে, আজকে তেইশ তারিখ। তো অলরেডি তুফানের সাত দিন হয়ে গেছে, মানুষ ধুমায় তুফান দেখতেছে। আমি তো তুফান দেখার জন্য একদম এত ছটফট করতেছিলাম, তার মধ্যে গ্রামেও লাগতেছিল না ভালো, বোরিং, কোনো কাম কাজ নাই। এই জন্য আজকে এই লোডটা নিলাম। একদম সকালবেলাতে গাড়ি ঠিক করছি। তো উনি সিদ্দিক ভাই অনেক ই করতেছিল, বামসাম করতেছিল, যাইতে চাইতেছিল না, যেহেতু একটা ট্রিপ মাত্র সেরে আসছে, তো ওনারও রেস্টের ব্যাপার স্যাপার আছে। কিন্তু তারপরেও আমি জোর জবরদস্তি করে ওনাকে রাজি করাইছি। পরে সেই দুপুর দুপুরে আসার কথা ছিল, উনি আসছে বিকাল বেলায়। তো এখন আর কি যাইতেছি তো তুফান দেখতে। মেনলি আজকে হইতেছে এত কষ্ট, মানে এত প্রেশারটা দিছি হচ্ছে তুফান দেখার জন্য। কালকে হচ্ছে তুফান দেখবো, তাহলে আজকে যে আজকে তো আর পসিবল হবে না, আজকে যাইতে যাইতে কখন না কখন পৌঁছাবো যদি ইনকেস রাস্তায় জ্যামে পড়ি। তো আজকে আর তো দেখা সম্ভব হবে না। আজকে যদি দেখা সম্ভব হইতো, যদি সন্ধ্যার মধ্যে পৌঁছায়, যদি কোনো শো থাকতো, আমি আজকেই যাইতাম তুফান দেখতে। কিন্তু সেটা মনে হয় না পসিবল হবে, আর অতিরিক্ত প্রেশার হয়ে যাবে। তো একটু রেস্ট টেস্ট নিয়ে কালকেই দেখি, কালকে পর্যন্ত ওয়েট করি। ইনশাল্লাহ কালকে একদম সকালবেলা ভোরে একদম ফার্স্ট শোটাই দেখবো।
এখনই মনে হয় বের হয়ে ভালো হয়েছে। এখন এই যে রোদও নাই, কাঠ ফাটা, ফাঁকা ফাঁকা, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সুন্দর। এখন বের হয়ে ভালো হয়েছে।
এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। বাসা থেকে সাড়ে চারটার সময় বের হয়েছিলাম, তো এক ঘন্টা হয়ে গেছে। এই মাত্র এক ঘন্টার মধ্যে আমি প্রায় কত আটচল্লিশ কিলোমিটারের মতো চলে আসছি, আর একটু বেশি হবে হয়তো। রাস্তা যথেষ্ট ফাঁকা ছিল, তো এর মধ্যেই প্রায় অর্ধেক রাস্তার অর্ধেকের বেশি রাস্তা চলে আসছি। এখন বাজে পৌনে ছয়টা। যেহেতু ছয়টার পর আর গাড়িতে কোনো গ্যাস দেয় না, তাই সিদ্দিক ভাই আর কোনো রিস্ক নিল না। এখন আর কি যা ফুরাইছে সেই গ্যাস আবার ফিল আপ করে রাখতেছে, যাতে রিটার্ন জার্নির সময় কোনো ঝামেলা না হয়।
আজকে তো ভালোই তাড়াতাড়ি চলে আসলাম, মাত্র সোয়া এক ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার চলে আসছি। এখন হচ্ছে গাজীপুরে আছি। চান্দরাতে একটু জ্যামে পড়ছিলাম, ওইটুকু পার হইতে একটু টাইম লাগছিল। ব্রিজের উপরে আর্মির গাড়ির চাকা পাংচার হয়ে গেছিল। এছাড়া বাকি রাস্তা খুব দ্রুত চলে আসছে।
বাহ, কি সুন্দর দৃশ্য। এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। আমরা আছি ঢাকা গাজীপুর বিআরটি লাইনের উপর, মানে এলিভেটেড যে ওয়েটা আছে ওভারব্রিজ, সেটার উপর দিয়ে পার হচ্ছি। তো ওই পাশ হচ্ছে গাজীপুর আর এই পাশ হচ্ছে ঢাকা। তো এখন সূর্য অস্ত যাচ্ছে, তো দৃশ্যটা অনেক সুন্দর। যদি এক জায়গায় স্থির হয়ে না কাঁপাকাঁপি করে video করতে পারতাম তাহলে আরো ভালো লাগতো, কিন্তু কাঁপাকাঁপির জন্য আর কি এরকম একটু বাজে আসছে। কিন্তু তারপরেও দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর, আমার ভালো লাগলো, এই জন্য এটা ক্যাপচার করে রাখছি। মাঝে রাস্তায় আসতে আসতে ঝিমাইছি, একটু হালকা পাতলা ঘুমায় নিছি, রেস্ট নিছি। তো আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছি ঢাকার ভিতরে। আর এই তো মাত্র দশ মিনিটের ব্যবধানে চলে এসেছি উত্তরা পার হয়ে। এখন হচ্ছে সেন্টার পয়েন্ট সেন্টার, নতুন শপিং মল, এটা এখনো নির্মাণাধীন। পাশে হচ্ছে এয়ারপোর্ট। তো এই সেন্টার পয়েন্ট কবে যেটা চালু হবে আমি এটার অপেক্ষায় আছি। এইটাতে স্টার সিনেপ্লেক্সের পরবর্তী শাখা তৈরি হইতেছে। তো যেহেতু আমি ঢাকার ভিতরে পাঁচটা শাখাতেই ছবি দেখছি, তো এটাতে সিনেপ্লেক্স হলে আমি এটাতেও ইনশাল্লাহ ডেফিনেটলি আসবো দেখতে সিনেমা। কিন্তু মনে হইতেছে এটা অনেক এক্সপেন্সিভ হবে। এখন দেখার বিষয় হইতেছে আর কতদিন পর এটাতে চালু হয়, সে অপেক্ষায় রইলাম। এরপর আর ফুটেজ টুটেজ কালেক্ট করি নাই। তো সেন্টার পয়েন্ট থেকে তারপর এই পথ দিয়ে আজকে আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসলাম না, আজকে নিচে সড়ক দিয়ে আসছি, যেহেতু ফাঁকা ফাঁকা ছিল। তো আজকে জাহাঙ্গীর গেটের এদিকে আর কি জ্যাম থাকার কারণে এদিক দিয়ে না যেয়ে মহাখালীর বাস টার্মিনালের এদিক দিয়ে আসছি। তারপরে যে নাবিস্কোর এখানে একটা ইউটার্ন মেরে নাবিস্কো থেকে এদিক দিয়ে তারপর একদম বাসার কাছে চলে আসছি। সাড়ে সাতটার সময় আমি বাসায় পৌঁছে গেছি।
এই তো আমি এখন ঢাকায় প্রত্যাবর্তন করেছি। মাত্র চার ঘন্টা আগেও গ্রামের বাড়িতে ছিলাম, আর এখনই আমার নেইবারহুডে।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে নাখালপাড়া রেলগেট। মাত্র চার ঘন্টার ব্যবধানে কোত্থেকে কোথায় চলে এলাম।
জার্নি করে যথেষ্ট টায়ার্ড ছিলাম, তাই বের হওয়ার ইচ্ছা না থাকলেও কিন্তু জরুরি দরকারে স্পেশালি কাঁচামরিচ কেনার জন্য আর এক কাপ চা খাওয়ার জন্য আর কি বের হয়েছিলাম সাড়ে আটটার সময়। এই হচ্ছে আমার বাহাত্তরতম ঈদের vlogs আজকে শেষ হইলো। কেমন লাগলো আপনাদের জানায়েন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।